নমস্কার, আমি হালদার তরুণ। আমি বিশেষ একটি নার্সারির ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেখানে আমি দেখাবো আপনাদের কাছে, এখানে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে ডায়মন্ড হারবার, সাতগাছিয়া, সায়ন বাগিচা, হালদারপাড়া, এখানে অর্ণব মান্না একটি নার্সারি করছে এবং সেই নার্সারির মধ্যে পেয়ারা থেকে শুরু করে লাল পেয়ারা এবং এল ফর্টি এবং ফান, বেবি চিরুনি এবং বিভিন্ন রকমের গাছ ইনি সুলভ মূল্যে পাইকারি দিয়ে থাকে। তাই যে সমস্ত গাছপ্রেমী মানুষ আছে তাদের কাছে আমরা এই বিশেষ ভিডিওটা আমি করে আপনাদের কাছে পাঠাচ্ছি যে এই ভিডিওর মাধ্যমে এই অর্ণব মান্না নার্সারির প্রচারটাও হয়ে যাবে। এবং অর্ণব মান্না, তাহলে কি জানালাম, ডায়মন্ড হারবার, সাতগাছিয়া, সাহেবান বাগিচা, হালদারপাড়া, তো ওখানেই অর্ণব মান্নার নার্সারি আছে। ইনি খুব সুলভ মূল্যে গাছ পাইকারি হিসাবে বিক্রি করে থাকেন। তাই ওনার সাথে সবাই যোগাযোগ করে নেবেন, অর্ণব মান্না। তো প্রিয় বন্ধুরা, সকলকে আমার এই ভিডিওর মাধ্যমে এই অর্ণব মান্নার নার্সারিটা আমি প্রচারটা করতে চলেছি। তাই বন্ধুরা, যারা যারা আছেন ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং